এখানে চার ভেরিয়েন্ট আছে আপনাকে বারো দশ পদের। এখানে আছে ভাই গুড়ের চা, চিনির চা, আদার চা, লেবুর চা, বিট লবণের চা, কাঁচামরিচ চা, বোম্বাই মরিচ চা, তেঁতুলের চা, চিনি ছাড়া চা, পুদিনা পাতার চা। এটা ভাই আমি আগের থেকে আগে করতাম মুরগি ব্যবসা, ওটা বাদ দেওয়া লস খায় পর আর কি এই ব্যবসার নামছে নিজে অভিজ্ঞতায় ভিতরে। কাস্টমার ইনশাল্লাহ আপনার দোয়া ভরপুর, আমাকে কাস্টমার খুঁজা নেয়। আলমের পচা চা কোন জায়গায় আছে? আমার নাম হলো আলম, দোকান নাম হলো আলমের এক নম্বর পচা চা। একবার খাইলে আরেকবার খাইতে মনে চায়। এটা বিক্রি করে আপনাকে আটানা থেকে ধরেন পঁচিশ ছাব্বিশ বছর। আমার প্রতিদিন আলাদা দিলে এগারোটা হলে বাইরে ইনশাল্লাহ রাত বারোটা একটা বাজে ইনশাল্লাহ আগে শেষ হয়ে যায়, চা থাকে না, প্রতিদিন না প্রতিদিন ক্লিয়ার হয়ে যায়। হ্যাঁ ইনশাল্লাহ অনেক কাস্টমার। এই যে আপনার দেখেন না কাস্টমার আসবেই না নাই। আপনার এক ফ্লাসে চল্লিশ কাপ করে, তাই এগারো কাপে ফ্লাসে কত কাপ হইতে পারে?
প্রায় দুই হাজার কাপের মতন বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে মানে পার কাপ কত করে বিক্রি করেন?
পাঁচ টাকা তেঁতুল চা দশ টাকা।
পাঁচ টাকা, তেঁতুল চা দশ টাকা।
জি
তো এই যে বিক্রি করেন, তার মানে আপনার প্রতিদিন দু হাজার কাপ বিক্রি হয়।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার প্রতিদিন হাজার টাকা আর দেড় হাজার টাকার মতন থাকে খরচপাতি বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি অনেক মানে অনেকগুলো ফ্লাক্স।
জি, এটা হলো চিনির চা, এটা হলো গুড়ের চা, এটা হলো চিনি ছাড়া চা, তারপরে লেবুর চা, বিট লবণের চা, আদার চা, তারপরে চিনি ছাড়া আছে, গুড়ের আছে, যে যেটা খায় আর কি।
গুড়ের চা, আর এটা
জি গুড়ের। এটা হলো আপনি বিট লবণের চা।
বিট লবণের চা, এইটা
জি, এটা হলো আপনার তেঁতুলের চা।
তেঁতুলের চা।
জি
মানে চার প্রায় বিশটা ভেরিয়েন্ট আছে আপনার কাছে, আটটা নয়টা ভেরিয়েন্ট।
জি ইনশাল্লাহ। জি প্রতিদিন এগারোটা
আচ্ছা, যে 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 ধরনের চা খাইতে চায় আপনি দিবেন।
ওইটা ইনশাল্লাহ পাওয়া যায়।
কোথায় আসলে আপনাকে পাওয়া যাবে?
এখানে আমরা সাত পাখি আর পারগেন্ডা গোরস্থানের ঋষিপাড়া পর্যন্ত এইটুকু।
রেগুলার কোথায় বসেন?
রেগুলার কোনো বসা বসে নেই, হাঁটা হাঁটে।
হাটার উপর থাকে, আর প্রচুর কাস্টমার হয় না?
জি হ্যাঁ ইনশাল্লাহ প্রতিদিন শেষ হয়ে যায়, সবাই মিলা খায় ইনশাল্লাহ। এর মধ্যে চার দোকানদারও আমার কাছে চা এসে খায়, ভালো লাগে।
বিক্রি করেন দৈনিক?
এই দৈনিক মনে করেন
ধরেন বারোশো বারোশো কাপ।
হ্যাঁ হাজার বারোশো কাপ।